বিকেলবেলা আমাদের কাছে একটা বিশ্বস্ত সূত্রে ইয়ে আসে, ইনফরমেশন আছে, সোর্স ইনফরমেশন কাল্টিভেশনের থ্রু ডিআইবি, যে আমাদের মধুপুর থানাধীন হরিহরদোলা এলাকাতে একটা বাড়িতে হিউজ পরিমাণ গাঁজা মাটির নিচে স্টোর করে রেখেছে। তো যথারীতি আমি আমার এই মেসেজটা এসডিপিও বিশালগড়, ডিসিএম বিশালগড় এবং অ্যাডিশনাল এসডিএম বিশালগড়, যিনি এআরও পনেরো কমলাসাগরের, ওনাদেরকে ইনফর্ম করি এবং ওনারাও আসেন। তো ওনারা আসার পর আমরা আমি থানার অন্যান্য অফিসার এবং স্টাফ নিয়ে হরিহরদোলা যাই এবং সেই বাড়িটিকে আমরা সার্চ করি। ডিটেল সার্চ করে দেখা যায় বাড়ির একটা পরিত্যক্ত একটা ঘর, গোয়াল ঘরের মতো, ওই ঘরের নিচে মাটির নিচে গাঁজা স্টোর করা আছে। অ্যাজ ইউজুয়াল অ্যাকর্ডিংলি আমরা সবগুলো গাঁজা সেখান থেকে বের করে রিকভার করে আনি।
স্যার, কত কেজি রিকভার হয়েছে?
তো টোটাল আমরা যখন সেখানে ওয়েট করি, টোটাল নটা ব্যাগে একশো এক কেজি।
স্যার, কাউকে ডিটেন করা হয়েছে?
হ্যাঁ, বাড়ির মালিক সুজিত দেব, সুজিত দেব বাবা সুভাষ দেব, রাধানগর ওয়ার্ড নম্বর চার। তো তাকে আমরা ডিটেন করেছি, নিয়ে এসেছি। এখন একটা এনডিপিএস এর মামলা আমরা নেব এবং কালকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।